তো এখানে একজন কমেন্ট করেছে, বলছে WBP কি কি চেস্ট মানে টেস্ট হয় ফিজিক্যাল টেস্টে। তো প্রথম কথা হচ্ছে হাইট অনুযায়ী ওয়েট চেক হয়, তারপর নর্মাল চেস্ট 80, 5 সেন্টিমিটার ফুলাতে হবে, তারপর 1600 মিটার রান। এখানে অনেক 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 ছেলে ফেল করে। কেন ফেল করে? সেটা হচ্ছে যে হাইট যা দরকার সেই অনুযায়ী ওজন কারো বেশি হয়ে যায় তাকে ওভার ওয়েটে ফেল করে, কারো কম হয়ে যায় তাকে আন্ডার ওয়েটে ফেল করে। যদি সেখানে পাস করে যায় হাইট অনুযায়ী ওজনে, তখন চেস্ট মাপা হয়। নর্মাল চেস্টে অনেক ছেলে ফেল করে, কারো 80 সেন্টিমিটার হয় না, কারো 80 যদি হয়ে যায় সে ফুলাতে পারে না, সেই কারণে ফেল করে। তো 160-র মধ্যে মিনিমাম 15-20টা ছেলে হয়তো পাস করে সব, মানে এই দুটো মেজারমেন্টে। তারপরে হয় 5 কিলোমিটার তো রান হয় না এদের, এদের হয় 1600 মিটার রান, ঠিক আছে। একটা মাঠে 4 পাক ঘোরায়, 400 মিটারের পাক 1600, সেখানে অনেককেই কেটে যায়, 10 জন করে ছাড়ে, মাথায় সেন্সার লাগানো থাকে, ছোট ডিভাইস, সামনে ওর লাগানো থাকে রিসিভার, একটা গেটের মতো করা থাকে, কত মিনিটে ঘুরছো সেখানেই বলে দিবে পাস ফেল, তোমার সবকিছু জানা যাবে, টাইম উঠে যাবে, ঠিক আছে। এরপর আসছি পরের কমেন্টে, বলছে এসটি ছেলেদের কত নাম্বার পেলে চাকরি হবে? তো ভাই আমি এখানে একটা কথা বলছি, যে কোনো ডিস্ট্রিক্ট হোক, বর্ডার, নকশাল, জেনারেল, তুমি ভাবছো তুমি এসটি ছেলে, তোমার গ্রামে তুমি দেখবে যে মাধ্যমিক পাস করা আরো 4টা এসটি ছেলে আছে, পাশের গ্রামে দেখবে মাধ্যমিক পাস করা আরো 6টা এসটি ছেলে আছে, তার পাশের গ্রামে দেখবে আরো 10-12টা আছে। তাহলে সবাই ফর্ম ছাড়ছে, সবাই মাধ্যমিক পাস, ভ্যাকেন্সি 20টা আছে। তাহলে এসটি ছেলে হয়তো দেখা গেল সব গ্রাম মিলে 50টা হলো বা 60টা হলো, ভ্যাকেন্সি 20টা। কাকে সুবিধা দিবে ভাই? তোমরা নিজেরাই কম্পিটিশন করছো তো, অন্য লোক তো নেই ওখানে এসটি বাদ দিই, তো তোমাদের লাইনটাই তো তোমরাই আছো। তো এখানে কষ্ট করলে তবেই হবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট করে যাবে।